হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে জল গরম বসিয়ে দিয়েছি। একটু উষ্ণ গরম জল খাবো, তো এই যে গ্লাসে আমি ঢেলে নিয়েছি গরম জল, ওর মধ্যে একটু ঠান্ডা জল মিক্স করে খেয়েছি। চায়ের মধ্যে আদা দেব, তাই থেতো করে নিচ্ছিলাম। সকাল সকাল খালি পেটে না ঠান্ডা জল খাওয়া যায় না, এই উষ্ণ জলটা বেশ অনেকটাই খাওয়া যায়। তো যাই হোক, এক গ্লাস উষ্ণ জল খেয়ে নিয়ে তারপরে দুজনে মিলে চা খেয়ে নিলাম। চা খেয়ে চলে গিয়েছিলাম সোজা রান্নাঘরে রান্না করতে। মেয়ে সয়াবিন খেতে খুব পছন্দ করে, তাই আজকে ভাবলাম একটু ওর জন্য সয়াবিন রান্না করি। সয়াবিন রান্না করলে বলে, মা চিকেন রান্না করেছো? গতকালকে হঠাৎ করেই বৃষ্টি নেমে গিয়েছিলো আর আমার শুকনো জামা কাপড় তুলতে তুলতে অর্ধেক গেছে ভিজে। তো যাই হোক, ওইভাবেই এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে যখন শুকনো জামা কাপড়গুলো ভিজে যায় না, তখন এত রাগ হয়। তো সকাল সকাল আজকে রোদে দিয়ে আসতে গেছিলাম। তো যখন রোদে দিয়ে আসতে যাই, দেখি আকাশে মেঘ করে এসেছিলো। তো যাই হোক, পরে আর বৃষ্টি হয়নি, মেঘটা কেটে গিয়েছিল। আর এখানে আমার মেয়ে দেখো চাল দিচ্ছে ওই পায়রাগুলোর জন্য। পায়রা আসে, পায়রা এসে চাল খায়। কিন্তু যাই হোক, আজকে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম পায়রার জন্য, পায়রাগুলো আর আসলো না। আমার মনে হয় ওদের পেট ভরা ছিল।
পায়রা আসে জানিস? আর বাবা যদি চলে গেলে আসে।
ঘরে এসে মেয়ে বলল, মা একটু লুচি তরকারি খাবো। তাই আমি ওর জন্য শুকনো শুকনো করে আলুর তরকারি আর একটু আটা দিয়ে লুচি করে দিয়েছিলাম। আমার মেয়ে লুচি তরকারি খেতে পছন্দ করে দেখে মাঝে মাঝে টিফিনেও না ওকে দুটো লুচি একটু তরকারি দিয়ে দিই। মেয়ে আর আমি দুজনে মিলে টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।